চোদ্দ নম্বর প্রশ্ন বলছে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা এবং আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে।
চোদ্দ নম্বর অঙ্কে বলছে দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা এবং আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা রাখা হলো, তাহলে আমরা যে মুনাফাটা পাবো সে মোট মুনাফায় আমাদের গড়ে মুনাফার হারটা কত আসবে সেটা বের করতে বলছে। তাহলে আমরা দশ পার্সেন্ট মুনাফার হারে আমরা যে তিন হাজার টাকা রাখছি সেখান থেকে আমরা কত টাকা মুনাফা পাবো আমরা সেটা বের করব, এবং আমরা যে আট পার্সেন্ট হারে দুই হাজার টাকা জমা রাখছি সেখানে আমরা কত টাকা মুনাফা পাবো আমরা সেটা বের করব। তাহলে আমরা উভয় ক্ষেত্রে আমাদের দেয়া আছে আসল তিন হাজার টাকা, হার দশ পার্সেন্ট, সময় আমাদের এক বছর, তাহলে মুনাফা সমান কত? তাহলে আমরা জানি মুনাফা সমান আসল গুণ হার গুণ সময়। তাহলে আমাদের দশ পার্সেন্ট মুনাফার হারে মুনাফার পরিমাণ আসবে দশ পার্সেন্ট হারে মুনাফা সমান আমাদের আসল হচ্ছে তিন হাজার, হার হচ্ছে দশ পার্সেন্ট ভাগ একশো, সময় হচ্ছে আমাদের এক বছর। তাহলে তিন হাজারকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি মান পাবো তিরিশ, তিরিশের সাথে দশ গুণ করলে আমরা মান পাবো তিনশো টাকা। আবার আমাদের দ্বিতীয় ক্ষেত্রে সেখানে আমাদের দেয়া আছে আসল দুই হাজার টাকা, আমাদের হার আট পার্সেন্ট, সময় এক বছর, মুনাফা পরিমাণ বের করতে হবে। তাহলে আট পার্সেন্ট হারে মুনাফা দুই হাজার গুণ আট ভাগ একশো গুণ এক, দুই হাজারকে একশো দিয়ে ভাগ করলে আমরা মান পাবো বিশ, আট দিয়ে যদি বিশকে গুণ করি তাহলে আমরা মান পাবো একশো ষাট টাকা। তাহলে আমাদের মোট আসল এখানে তিন হাজারের সাথে যদি দুই হাজার যোগ করি তাহলে মান পাবো পাঁচ হাজার টাকা, আর আমাদের মোট মুনাফা তিনশো যোগ একশো ষাট সমান চারশো ষাট টাকা। সময় আমাদের এক বছর। তাহলে এই ক্ষেত্রে এখন আমাদের মুনাফার হার আমরা জানি মুনাফার হার সমান মুনাফা গুণ একশো ভাগ আসল গুণ সময়। তাহলে যদি আমরা মান বসাই, আমাদের মান হচ্ছে চারশো ষাট গুণ একশো, আমাদের আসল হচ্ছে পাঁচ হাজার, সময় হচ্ছে এক বছর। তাহলে আমরা যদি একশো দিয়ে পাঁচ হাজারকে ভাগ করি এখানে মান পাবো পঞ্চাশ। আবার যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে এখানে মান পাবো পাঁচ আর এখানে মান পাবো ছেচল্লিশ। তাহলে আমাদের মান আসবে ছেচল্লিশ ভাগ পাঁচ। এই ছেচল্লিশ ভাগ পাঁচকে যদি আমরা দশমিক ভগ্নাংশে নিয়ে যাই তখন আমরা মান পাবো নয় দশমিক দুই। তাহলে আমাদের উত্তর হবে গড়ে মুনাফার হার আসবে নয় দশমিক দুই পার্সেন্ট।
পনেরো নম্বর প্রশ্ন বলছে রড্রিক গোমেজ তিন বছরের জন্য দশ হাজার টাকা এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নিলেন এবং ঋণ নেয়ার জন্য মোট নয় হাজার নয়শো টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করতে হবে।
পনেরো নম্বর অঙ্কে বলছে রড্রিক গোমেজ তিন বছরের জন্য দশ হাজার টাকা এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নিলেন। ঋণ নিয়ে তিনি মোট নয় হাজার নয়শো টাকা মুনাফা প্রদান করেন। তাহলে সেখানে মুনাফার হারটা আসলে কত? তাহলে আমরা ধরি মুনাফার হার সমান আর পার্সেন্ট। তাহলে আমাদের দুইটা প্রেক্ষাপট আছে, একবার তিনি আসল ঋণ নিচ্ছেন দশ হাজার টাকা, যেখানে সময় তিন বছর। তাহলে আমরা এখান থেকে মুনাফার পরিমাণটা বের করব, তিন বছরের মুনাফা। তাহলে মুনাফা সমান কত? তাহলে আমরা জানি মুনাফা সমান আসল গুণ হার গুণ সময়। তাহলে তিন বছরের মুনাফা সমান আমাদের আসল হচ্ছে দশ হাজার টাকা, হার হচ্ছে আর ডিভাইডেড বাই হান্ড্রেড মানে আর ভাগ একশো, সময় হচ্ছে তিন বছর। তাহলে আমরা যদি একশো দিয়ে দশ হাজারকে ভাগ করি আমরা এখানে মান পাবো একশো, আর তিন দিয়ে গুণ করলে তিনশো আর। আর যদি আমরা আমাদের দ্বিতীয় শর্তে বলা ছিল সেখানে আসল হচ্ছে পনেরো হাজার টাকা, সময় হচ্ছে চার বছর। তাহলে আমাদের মুনাফাটা চার বছরের মুনাফা হবে পনেরো হাজার গুণ আর ভাগ একশো গুণ চার। একশো দিয়ে পনেরো হাজারকে ভাগ করলে আমরা মান পাবো একশো পঞ্চাশ। একশো পঞ্চাশের সাথে চার গুণ করলে আমরা মান পাবো ছয়শো আর। কিন্তু আমাদের শর্ত মতে বলছে এই তিনশো আর আর এই ছয়শো আর, তিন বছরের মুনাফা চার বছরের মুনাফা মোট মিলায় হবে নয় হাজার নয়শো টাকা। তাহলে আমরা যদি লিখি তিনশো আর যোগ ছয়শো আর সমান নয় হাজার নয়শো টাকা, তাহলে যোগ করলে আমরা মান পাবো নয়শো আর নয় হাজার নয়শো। তাহলে আর is equal to নয় হাজার নয়শো ভাগ নয়শো। তাহলে আমরা যদি ভাগ করি, একশো দিয়ে ভাগ করলে তো এখানে নয় পাবো আর এখানে পাবো নিরানব্বই। আবার নয় দিয়ে যদি নিরানব্বইকে ভাগ করি মান পাবো এগারো। তাহলে আমাদের মান আসবে এগারো। তাহলে আর এর মান মানে মুনাফার হার হবে উত্তর এগারো পার্সেন্ট।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো। আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।